এভাবেই সু‌রের মুর্ছনা ছড়িয়ে যাচ্ছেন ২৫ বছর ধরে। সপ্তাহে ৩ দিন দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার সামনে। নিজের হাতে বানানো দেশীয় বাদ্যযন্ত্রসহ তৈরি করেন নানা ধরনের গয়না। দেশীয় বাদ্যযন্ত্র, বিশেষ করে বাঁশির সাথে বন্ধুত্ব ছোটবেলা থেকেই। বাবার কাছেই হাতে খড়ি এই বাঁশির। বংশ পরম্পরায় দাদা, পরবর্তীতে বাবার হাত ধরেই চলতে থাকে রুবেলের এই ব্যবসা। পরম যত্নে বানানো এসব বাদ্যযন্ত্র বিক্রির জন্য পসরা সাজিয়ে বসেন সপ্তাহে ৩ দিন। To the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব বহুমাত্রিক প্রতিভার অধিকারী রুবেল হোসেনের সাথে।
মূলত হচ্ছে আমার বাবাও হচ্ছে বাঁশি বাজাতেন, তার দাদাও দাদার বাঁশি বাজাতেন। এটা হচ্ছে আমাদের অনেক পৈতৃক বিজনেস আর কি, অনেক আগের। তো এটা আমি ধরে রেখেছি, এটা আমার মানে বাবার দাদারা কাজ করতো, তারপরে এটা আমার ভালোবেসে হোক বা সবার ভালো ইয়ে করে, মানে এটা হচ্ছে আমরা অনেক ইয়া করি আর কি। এগুলো যে যে প্রোডাক্টগুলো আছে এগুলো সবকিছু আমাদের নিজেদের করা এবং আমরা নিজেরাই তৈরি করি, সবকিছু করি। আর এই বাঁশি, একতারা, ঢোল, তবলা, হারমোনিয়াম এখানে যেগুলো আছে সেগুলো মোটামুটি সবগুলো হচ্ছে প্রফেশনাল গুলো আমরা বানাই। এগুলো সবকিছুই বাসাতেই বানানো হয়, সবকিছু আমরা বাসাতেই তৈরি করি, বাসাতেই যত্ন সহকারী ভাবে বানানো হয়। আর এটা একটা বিশেষত্ব হচ্ছে এগুলো হচ্ছে ওয়াটার প্রুফ, মানে পানি টানি লাগলে এগুলো কালার টালার কখনোই নষ্ট হবে না। বাঁশ হচ্ছে এগুলো হচ্ছে চট্টগ্রাম থেকে করা হয়। আর যেগুলো হচ্ছে আপনার স্পেশাল টিউনিং ওয়ালা বাঁশি, সেগুলো হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে আমরা বাঁশ কালেক্ট করি, আসাম থেকে, চট্টগ্রাম। আগে আরো আগে যে স্টুডেন্টরা ছিল তারা তো দেখলেই কিন্তু সবকিছু বাঁশি একটা অন্যরকম অ্যাট্রাকশন ছিল। এটা কিন্তু এখনটা কমে গেছে যে অনেক ভালো ভালো বাদ্যযন্ত্র চলে আসার কারণে, গিটার, হারমোনিয়াম, তবলা, তারপর হচ্ছে অ্যাকোস্টিক ড্রাম, এগুলো আসার কারণে হচ্ছে বাঁশি একতারাটা এটা অনেকটাই এখন ওই অনেক মানুষই কম বাজাচ্ছে, স্লো বাজাচ্ছে। কারণ এখন কিবোর্ডেই তো সবকিছুই সব টিউনই পাওয়া যাচ্ছে, চাইলেই সবকিছুই কিবোর্ডেই আছে।
বাঁশি বাজিয়ে মাতিয়ে রাখেন চারুকলা অনুষদের সামনের রাস্তা। রুবেল বাঁশি বানান, বাঁশি বাজান এবং একই সাথে বাঁশি শেখান। তিনি একজন লালন ভক্ত। লালন সাঁইয়ের কর্ম ও দর্শন চর্চার পাশাপাশি তিনি প্রতিদিন ৫ ঘন্টা যোগ ব্যায়ামও করেন। আর পানাহারের ক্ষেত্রে রুবেল প্রাণীজ খাদ্য সম্পূর্ণ এড়িয়ে চলেন।
হ্যাঁ, এটা আমি একদম টোটালি খাই না, হচ্ছে কারণ হচ্ছে এটা হচ্ছে শরীরে হেলদির জন্য করি। আর আমি তো অনেক বছর এটা সাধনা করি, তো লালন নিয়ে চর্চা করি। তাই সাইজি যে ভাবধারা, যে প্রথম যে দর্শন ছিল যে নিজেকে চেনার জন্য, যেমন সাইজি বলেছে যে ও যার আপন খবর আপনার হয় না, একবার আপনাকে চিনতে পারলে যাবে অচেনাকে চেনা। তার মানে হচ্ছে যদি নিজেকে চেনা যায়, নিজের সত্তাকে চেনা যায়, নিজের আত্মাকে চেনা যায়, তাহলে হচ্ছে নিজেকে চেনা যায়, নিজেকে অপরকে চেনা যায়। আর নিজেকে না চিনতে পারলে অপরকে কিভাবে চেনা যাবে? এটা হচ্ছে ক্লাসিক্যাল রাগ রাগ বাজানোর জন্য। এটা স্কেল নাম্বারটা হচ্ছে FC স্কেলের বাঁশি।
সবকিছু মিলিয়ে রুবেলের বাঁশির সুরের মূর্ছনায় মুখরিত হয় চারুকলা ও এর আশপাশ।
দর্শকদের জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং আমার জন্য অনেক শুভকামনা করবেন আপনারা, এবং আপনাদের সবার জন্য অনেক আশীর্বাদ রইল, ভালোবাসা রইল। আপনারা সবাই চারুকলার সামনে আসবেন, এখানে আসলে আমাদের সবকিছু পাবেন। আর আপনারা যদি বাঁশি, একতারা, ঢোল সব শিখতে চান, এটা আমাদের পক্ষ থেকে, স্টুডেন্টদের পক্ষ থেকে সম্পূর্ণ যারা আছে সবাইকে আমরা ফ্রিতে শেখাবো।
To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে To the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।